মজার জিনিস আলু ভাজা হচ্ছে গরম গরম। আজকে কি হবে যে নতুন আলু একদম ছোট ছোট ভেজে নেওয়া হলো হলুদ মরিচ দিয়ে, হ্যাঁ। তারপর এটা দিয়ে আজকে মুরগির ঝোল রান্না হবে। এই যে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার প্রিয় ভাই বোন, নাতি নাতনি, ছেলে মেয়ে, সবাই কেমন আছেন বলেন তো? আবারও চলে এলাম রান্নাঘরে, মিমের রান্নাঘরে। আলু ভাজা হচ্ছে, আর কি কি হচ্ছে? শিলপাটাতে গরম মশলা বাটা হচ্ছে, দারচিনি, এলাচি, জিরা, গোলমরিচ দিয়ে আজকে এই যে মেখে রাখা, ম্যারিনেট করে রেখেছে চিকেন। চিকেন দেখছেন কি লাল দেখতে, মনে হচ্ছে না কাশ্মীরি মরিচ দিয়ে ভাজা হয়েছে। এখন এই আলুটাকেও ভেজে নেব, চলেন। এই যে আলু ভাজা তেলটাতে এই চিকেনটা এখন দিয়ে দিব। আর এই যে সেই ভেজে রাখা আলুটা দেখেন, একদম সোনালি ডিমের মতো না, সেই স্বর্ণের হাঁস যে ডিম পেড়েছিল সেই রকম দেখা যাচ্ছে। ওরে কি ইয়ামি ইয়ামি। এখন দিয়ে দিব গোস্তের টুকরাগুলো। এই যে লেগ পিস, এই যে চিকেনগুলি দিয়ে দিচ্ছি। হালকা ভেজে নিব, কারণ আমি ফ্রিজে রাখা মুরগি খাই না। সাথে সাথে এনে সাথে সাথে গরম মশলা বেটে তারপর রান্না করি এবং সাথে সাথে গরমা গরম খেয়ে ফেলি। হ্যাঁ, তো যারা যারা আমাদের রান্না আগেও দেখেছেন তারা অবশ্যই জানেন, ফার্মের মুরগি মানে ব্রয়লার মুরগি যাকে বলে। এই যে রান্না করব, আর মনে হবে দেশি মুরগির স্বাদ। এই যে এগুলি ভেজে নিই, ভাজা হয়ে গেলে পরে এগুলো দিয়ে দিব, হাড়গুলো।
এই যে একটাতে চিকেন ভাজি করছি, আলু ভাজি করছি, এখন এখানেতে মশলা দিয়ে কষাবো। এই যে সব মশলা, পেঁয়াজ, রসুন, জিরা, টমেটো, এভরিথিং। এই মশলা একদম কষানো হয়ে গেছে, মোটামুটি তেলটা উপরে চলে আসছে। এখন আমি এখানে আগে আলুটা দিব। এই যে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। লাইটের আলোটা কম। আলুটা কষানো হলে একদম সিদ্ধ হয়ে আসলে তারপর ভেজে রাখা চিকেনটা দিয়ে দেব। আপনারা কে কে এভাবে রান্না করেন, পছন্দ করেন খেতে? নতুন আলু এবং ফ্রেশ তরতাজা মুরগি এনে রান্নার সাথে সাথে এই একদম লাল হয়ে সিদ্ধ হয়ে আসুক একটু, তারপর আমি ঢাকনা দিয়ে দিলাম, একটু পর ঝোল দিয়ে দেব। এই যে উপরে একদম তেলটা চলে আসছে, দেখছেন লাল। এইবার আমি ভেজে রাখা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। এই যে এখন দুইটার মশলাটা একসাথে মিশে যাবে, তারপর একটু ঝোল দিয়ে দিব। বাস, হয়ে গেল আমার মোটামুটি ফ্রেশ ফ্রেশ আলু মুরগির ঝোল। আরও 5 মিনিট থাকুক ঢাকনা নিচে। এই যে ঝোলটা দিয়ে দিই। পাশের চুলাতে গরম পানি করা ছিল, এই যে গরম পানি দিয়ে আমি তরকারির ঝোল দিই, তাতে তরকারির স্বাদটা অনেক ভালো আসে। দেখি, একদম বরাবর পানি।
নাড়া দিয়ে দিলাম, দিলাম গোটা। শেষ। এই যে তেজপাতাটা ঘ্রাণের জন্য দেওয়া, এটা তুলে ফেলে দিই, বাটিতে বিরক্তিকর এটা। শেষ। এই যে এখন আলুটা সিদ্ধ হয়ে আসলে বাস নামাই নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিই, তারপরে হয়ে যাবে আমার রান্না। তো কিভাবে রান্না করলাম চিকেন দেখাইলাম। চলেন এইবার তরকারির ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই যে আমার রান্না শেষ, এখন নিয়ে যাব টেবিলে, ওখানে গিয়ে বাকিটা দেখিয়ে দেব। রান্না কমপ্লিট। আল্লাহ হাফেজ। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।